তুই চিল্লাইতেছস কেন?
ওই বুড়ি, তুই চিল্লাছ কি দেখছো? তোর পোলা সবই কই?
এই, আমি আমার নিজের জামাইরে খুন করছি।
তাহলে তেজী বউ নাটকের দ্বিতীয় সিজন কবে আসতে চলেছে, কি করতে চলেছে পরবর্তী পর্বে? এই টান টান উত্তেজনা নিয়ে তো পর্বটি শেষ হলো, এবার তো একটা আশ্চর্যজনক কাহিনী ঘটবে। কি ঘটবে সেই দ্বিতীয় সিজনে, এই সব কিছু দেখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং আমরা শেষে বলে দেব এই দ্বিতীয় সিজন কবে আসতে চলেছে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আপনাদের সামনে নিয়ে আসলাম তেজী বউ নাটকের সর্বশেষ মানে অন্তিম পর্ব। তো এই পর্বে আপনারা দেখে ফেলেছেন যে তেজি বউকে ফাঁসানোর জন্য কিন্তু নানান ধরনের পায়তারা করে, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু দেখা যায় যে তেজি বউ কিন্তু আসলে পুলিশ, সে পুলিশের লোক। তো এটা তো তারা জানতো না, তো তারা তো একদম একটা মহিলা তার জামাইকে মেরে ফেলে, যার কারণে তেজিবর উপর জানি প্রতিশোধ নিতে পারে। কিন্তু কি বের হলো তো তেজি বউ পুলিশ, তাহলে এইবার তার কি হবে, পরবর্তী সিজনে কি ঘটতে চলেছে, তো এই সব কিছু দেখতে পারবেন আগামী পর্বে, মানে আগামী সিজনে। তো অবশ্যই অবশ্যই তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন, যত বেশি কমেন্ট করবেন, আমরা তত তাড়াতাড়ি তেজী বউ নাটকের দ্বিতীয় সিজনটি নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই বলবেন, তো তখন আমরা বলে দেবো তৃতীয় সিজন কবে আসতে চলেছে।